আজকে আমার মন মাইন্ড কোনো কিছু ভালো নাই, সব কিছু হতাশ হতাশ লাগতেছে, মানুষের উপর থেকে মন উঠে যাচ্ছে। এ স্বার্থের দুনিয়ায় মন খুলে কথা বলেও শান্তি পাওয়া যায় না, নিজের মতন করে কথা বলাও যায় না। কথা বলার ধরন দেখে যদি এখন মানুষ বলে তার বিহেভিয়ার খারাপ, আসলে ভাই আমার ব্যবহার অনেক খারাপ, অনেক লুজ, আমার মধ্যে ন্যূনতম ম্যানার নাই। আমার সাথে আসলে কারো যায় না। কি এক আজব দুনিয়াত বসবাস করছি আল্লাহ। আসলে কি দুনিয়ার ধার তো, আর আমি নাকি নারীদের রেসপেক্ট করতে জানি না। তো আসলে রেসপেক্ট করতে জানি কি জানি না, এরা কি বলবো, আসলে মানুষের কিছু কথা একদম বুকে দেশা লাগে। আমার নাকি মুখের ভাষা অনেক খারাপ, মানে সি মার্কা। হয়তো ভাগ্যটাই আমার খারাপ, যার কারণে আমার মুখের ভাষা খারাপ, আমার ব্যবহার খারাপ, আমি যোগ্যহীন, ফেলটুস, জীবনে কিছু করতে পারবো না। নিজের উপর থেকে নিজের বিশ্বাসই উঠে গেছে। অপমান জিনিসটা আসলে সহ্য হয় না। ইদানিং আসলে ভুলটা আমারই, যারা তোমাকে আপন মনে করে তাদের সাথে তুমি মেশো, তাদের সাথে তুমি মন খুলে কথা বলো, সেটা যে কোনো কথা।
তারা কখনো মাইন্ডে নেবে না। যারা তোমাকে আপন মনে করে না তাদের সাথে তুমি মিশো না, তাহলে সমস্যা। তুমি যদি 10টা কথা বলো, 10টার মধ্যে 3টা কথা তারা ভুল ধরে তোমাকে অপমান করবে, এবং তোমার 10টা কথার মধ্যে 3-4টা কথা তারা মাইন্ডে তো নিয়ে নেবে, আসলে তারা তোমাকে আপন ভাবে না। তো দুনিয়াটা এরকম, মানুষের এত সম্মান, এত সম্মান, যেটা মানুষের সাথে না মিশলে বোঝা যায় না। এত বেশি সম্মান আসলে কি ভাই, দুনিয়াটা গোল, এক মাঘে শীত যায় না। কোনো এক সময় এমন কিছু হয়ে যাবে, আসলে বলবো না যে প্রতিশোধ নেব কিংবা দেখে নেব, কোনো প্রকারের রুচি নাই, কিন্তু যে একটা খারাপ লাগা তৈরি হয়েছে, মানে মানুষ যে এরকম হতে পারে, মানে এতটা ভালো, আসলে আমি বুঝি না। সব ভালো ভালো মানুষের ভিড়ে আমার আশা লাগে, খারাপ মানুষদের সাথে আমার আসলে পরিচয় হলে আমি খুশি হব, কারণ আমি নিজে খারাপ, আমি আমার থেকেও খারাপ মানুষের সাথে মিশতে চাই। আমার আসলে এত ভালো মানুষের সাথে মেশার প্রয়োজন নাই ভাই, কারণ আমি নোটিস করছি যখনই আমি আমার থেকে ভালো ফেরেশতা কারোর সাথে যখন মিশতে যাই তখনই আমি পেইনগুলো পাই, কষ্ট পাই। আর যখন আমি আমার থেকে খারাপের সাথে মিশি তখন আল্লাহর রহমতে কষ্টও পাই না, কোনো চাপ হয় না। তো আজকে হয়তো আমার সারাটা দিন খারাপ যাবে, তার মধ্যে আজকে আমার পরীক্ষা দুপুর 1টা, মানে 1:30 থেকে পরীক্ষা শুরু। তো কিসের পরীক্ষা কিসের কি ভাই, আমার এখন মনটা চাচ্ছে অন্য কিছু, কিন্তু পরিস্থিতি অন্য কোনো কিছু করাতে নিষেধ করতেছে। আসলে মন মানসিক সব ঠিকই ছিল, আমি নিজেই বুঝে মনে করেন যে হাত বাড়াতে গেছি, আসলে কি বামন হয়ে কখনো চাঁদে হাত দেওয়া যায় না। তো এই হচ্ছে আমার অবস্থা।
তো আমি নিয়ত করছি আমি আর তাদের আশেপাশে যাব না যারা আল্লাহ তাআলার ফেরেশতার মতো ভদ্র, সুশীল, নম্র, ভদ্র, যাদের মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত কোনো রকমের পাপ নাই, তাদের ব্যবহার সুমধুর, তারা মুখ খারাপ করে একটা কথাও বলে না, তারা সবসময় সত্য কথা বলে, তাদের মন উদার। তাদের থেকে আমি দূরে থাকার চেষ্টা করব, কারণ তারা ভালো ফ্যামিলির আর আমি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির। আমি কথা বলতে গেলেও আমার কথার মধ্যে দুই একটা মুখ খারাপ বাড়ায়, মানে বের হয়, কিন্তু মুখ খারাপ বের হলে সেটা আমি সিরিয়াস মাইন্ডে না, আমি এমনি অ্যাজ এ ফ্রেন্ডলি হিসেবে বলে থাকি। চার পাঁচটা বন্ধু যখন একসাথে আড্ডা মারে তখন সব বন্ধুর মধ্যে যেরকম আড্ডা দেওয়ার সময় যেরকম ফ্রেন্ডলি কিন্তু অনেক কিছুই কিন্তু হয়, অনেক কথাবার্তাই কিন্তু হয়, এর মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু কিছু কিছু মুখ খারাপও হয়। তার মানে কিন্তু এই না যে গালিগুলো সিরিয়াস মাইন্ডে দেওয়া হয়েছে। তো এইরকমই আসলে আমি লজ্জিত কালকে রাতের জন্য। কাল রাত থেকে আমার মনে করেন যে মাথাটাই আমার নষ্ট হয়ে আছে যে আমি কি করলাম, আবারও ভুলবশত ফেরেশতাদের পাল্লাত পড়ছিলাম। আসলে আমি শয়তানের পাল্লাত পড়তে চাই, মানে শয়তান, যে শয়তান আমাকে জাহান্নামে নিয়ে যাবে, নিয়ে যায়, কিন্তু আমার মন মানসিক ঠিক থাকবে। আমার এই ফেরেশতার কোনো প্রয়োজন নেই, যে ফেরেশতা মানে ফেরেশতার মতন মানুষের কোনো প্রয়োজন নাই, যে মানুষ মনে করেন মানুষে মানুষকে ছোট করে, তার সাথে আমার যায় না, ঠিক আছে, সমস্যা নাই, হয়তো এমন একটা সময় আসবে আমার সাথে তার যাবে না, হয়তো তার লেভেলটা হাই। হয়তো আপনারা আমার কথা কোনো কিছু বুঝতেছেন না যে কী করতেছি আসলে। এখন চাইলে তার নাম প্রকাশ করতে পারতাম, সে কে বলতে পারতাম, কিন্তু আমি চাই না। তার নাম আপনারা জানেন, তার বাসা কই আপনারা জানেন, তার পরিচয়টা আমি আসলে দিতে চাচ্ছি না, কারণ সে একটা মেয়ে মানুষ।
তার পরিচয় দিলে তার আবার ক্ষতিও হতে পারে, তার আবার মানে সে তখন বলবে যে তুই এখন এইভাবে আমাকে পচাচ্ছিস। আমি ভাই তার নাম বলতে পারবো না, তার পরিচয় দিতে পারবো না, কারণ কোনো প্রয়োজন নাই। সে ফেরেশতা, সে আল্লাহ তাআলার প্রেরিত ফেরেশতা, সে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, তার হায়াত বাড়ুক, হায়াত শেষ হলে যেন সে জান্নাতুল ফেরদৌস নসিব করে, জান্নাতের যেন উচ্চ মকাম স্থলে তার স্থানে যেন তার জায়গা হয়। এটা হলো আমার এই খারাপ লাগা অবস্থায় তার জন্য দোয়া। রুচি বুঝলেন, আমি ওক একটা আইসক্রিম দিয়েছিলাম, আইসক্রিম দেওয়ার জন্যে যাওয়া, রাত ছিল তো এখন বাসার সামনে গেলাম, এখন ধাক্কা লাগাচ্ছে, বার হবে না। প্রথমে কিন্তু বলছিল বার হবে, ওরা একটু মেজাজটা খারাপ হয়ে গেছে। তখন আমি বারবার ফোন দিয়ে বলছি তাড়াতাড়ি বের হও, মানে কয়েকবার বলার পরে বের হলো। হয়ে এখন নিচে না এসে করছে কি, আর সাথে আরেকটা ফেরেশতা পাঠায় দিছে। ওটা আবার হলো ওর ডান হাতি পাওয়া যায় হয়তো বা, যে হলো ওর ব্র্যান্ডের আরেকজন সদস্য। মানে আলোচনা হয়, দোস্ত কি ছেলে এরকম কেন, এই ছেলের ব্যবহার এমন কেন, দোস্ত আসলে ছেলে কেমন একটা, ছি এর ব্যবহার কেন এমন, এই টাইপ কিছুটা থাকে না একটার সাথে একটা এরকম বান্ধবী। তে আসলে এরকম কিছু একটা ক্যারেক্টার, তার সাথে ছিল থার্ড ক্যারেক্টার, না না সেকেন্ড ক্যারেক্টার। তো আমি ফোন দিয়ে বলতেছি না আমি ওর হাতে দেবো না, তুমি আসো। রাত ছিল, আহামরি রাত না, রাত 11টা। আর ও আসলে ওর বাসাও তো না, ও আসলে থার্ড ক্যারেক্টারের বাসাতে আসছিল, ওর বান্ধবী হয়, এখনও আছেই, যায়নি কিন্তু। তো ও আসলো পরে, তো আমি এখন নাটক করছি কি, আইসক্রিমও যখন ধরে তখন আমি মনে করেন যে আইসক্রিমের প্যাকেটটা হাত থেকে ছাড়ি না, মানে আমি জানতাম যে ওকে আইসক্রিম দেওয়া মাত্র ও চলে যাবে, 5 মিনিটও সময় নেবে না, চলে যাবে। তো আমার উদ্দেশ্যটা ছিল কিন্তু আসলে আইসক্রিম দেওয়া না, উদ্দেশ্য ছিল আসলে ও এমনি একটু দেখলাম, মানে একটু দেখার ইচ্ছা ছিল, 2-1 মিনিট কথা বলার শখ ছিল। এই হিসেবে আমি মনে করেন যে ওইখানে ওর সাথে একটু মানে আর কি করছি, দুই একটা মুখ খারাপও করছি।
কথার তালে কথার মাঝে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে। তবে এখন কথা হচ্ছে, বন্ধুদের মধ্যে যদি মুখ খারাপই না হয় তাহলে বন্ধুত্বের কোনো মূল্য নাই। সেটা এখন ছেলের সাথে মেয়ের বন্ধুত্ব হোক আর মেয়ের সাথে ছেলের বন্ধুত্ব হোক, বন্ধুত্বের মধ্যে কথা কিন্তু লাগাম ছাড়াই হয়। তার মানে কিন্তু এই না সব কথা সিরিয়াস মাইন্ডে নেওয়া হচ্ছে। তো এখানে তখনই মনে করেন যে ওই কথা 2-3 মিনিট কথা বলার পরে ও কী করলো, এক প্রকারের রাগ করে চলে গেল। তাই আমি ভাবলাম যে এটা সাধারণ রাগ ব্যাপার না, রাগ করুক, রাগ করলে মাইয়া মানুষের ভালোই লাগে। তারপরে শুরু হলো কাহিনী। তারপরে মেসেঞ্জারে বললো যে মা তার যেটাই হোক একটা মুখ খারাপ করে বললো, তো গিরি শুরু করছু, তো আইসক্রিমের ওপর থেকে আমার রুচি উঠে গেছে, গুলে উঠে গেল। তোর সাথে কালকে দেখা করব, দেখা করে ফার্স্ট আর লাস্ট কথা হবে, এ সে ইত্যাদি ইত্যাদি। মানে একটা জিনিস বুঝলাম, বাঙালির সাথে যতই আপনি মিল দেবার যাই, বাঙালি তত আমাকে দূরে দূরে সরে দেয়। আরে ভাই, কি একটা দুনিয়াত বসবাস করি। এগুলা নিয়ে চিন্তা করতে তো আমার এখন মাথা আমার গরম হয়ে আছে, আমার কিচ্ছু ভালো লাগছে না। এমন কেন? আসলে আমি যার চোখে ভালো হওয়াটা প্রয়োজন বোধ মনে করি, তার চোখে আমি বারবার খারাপ হয়ে যাই, একবার না বারবার। আমার জানা নেই সে আসলে আমার কবে বুঝতে পারবে। আর হে কিন্তু আমার সাথে কোনো দিন মেশেনি, দূর থেকে দেখা হয়, হয়তো মেসেজে একটু কথা হয়, এইরকমই। তাই হের এত দেওয়া গেলে আসলে এরও মনে করেন যে এর কিছু ওভার থিঙ্কিং চিন্তা ভাবনা আর আশেপাশের কিছু ওর ফেরেস্তাওয়ালা লোক যারা আমার ব্যাপারে যতটুকু জানে, তারা যে জানে, তারা কিন্তু চোখ দিয়ে দেখেনি, তারা কিন্তু ওই অন্যের থেকে শুনছে। তো এইরকম একটা অবস্থা। এইভাবে মনে করেন যে আমাকে মনে করেন যে কালার বানাচ্ছে, যার কারণে সে আসলে আমাকে সহ্য করতে পারে না। সে আমাকে মনে করে যে আমি ক্যারেক্টারলেস, তার সাথে খারাপ কিছু করব, আরও অনেক কিছু এগুলা ভাবে। আর এগুলো ভাবে না, এগুলো তাকে ভাবানো হয়, তার পাশের মানুষগুলো তাকে এগুলো ভাবায়। তো দুনিয়ার ধার যারা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, যারা আমাকে সহ্য করতে পারে না, আল্লাহ তাদের ভালো করে, আল্লাহ যেন তাদেরকে সফলতা দান করে, সফলতা। তাদের বাবা মাকে যেন আল্লাহ অনেকদিন বাঁচিয়ে রাখে। আসলে আমার এই বোবা প্রাণীগুলো অনেক ভালো ভাই, আমি এদের মারি কাটি গাল পারি, দিন শেষে যদি গলার দড়িটা খুলে দেই আমার কাছে ছুটে আসে। এরা কিন্তু এমন না যে অন্য কেউ আসলো তার কাছে ছুটে গেল, কখনোই যায় না, দৌড় মারে ভয়েতে, কিন্তু আমার কাছেই চলে আসে। তো আসলে আপনি কারোর জন্য যদি এক হাঁটু পানিতে নামেন, তার উচিত আপনার জন্য গলা পানিতে নামার। আর এটা কিন্তু প্রমাণ করে এই বোবা প্রাণীগুলোই, যেমন গরু, ছাগল, কুত্তার কথা বাদই দেন, কুত্তা তো মনে করেন যে যাই খিলায় তার পিছনে যায়। তবে এই বোবা প্রাণী মানে গরু, ছাগল, এরা আপনি যদি রেগুলার খাওয়ান, আপনি যদি রেগুলার তাকে ভালোবেসে থাকেন, আপনি ব্যতীত অন্য কারোর সাথে, অন্য কারো পিছে কখনোই এই গরুরা দৌড়াবে না, এক আপনাকেই সে তা মনে করেন চিনবে। তো এইরকমই আর কি আমি যেটা বুঝছি, আমার পোষা প্রাণীগুলো বেঈমান না, আসলে কেউই বেঈমান না, বেঈমানটা হলাম আমি নিজে।
আমার এত বেশি খারাপ লাগতেছে ভাই, আমার ইচ্ছা হচ্ছে আমি সব কিছু শেয়ার করি একদম A to Z, কিন্তু আমি শেয়ার করতে পারতেছি না। কারণ হচ্ছে আমি কি বলবো, কি শেয়ার করব, আসলে মুডটাই নষ্ট হয়ে গেছে। মানে আমার যদি নিজের অস্তিত্বটাই যদি মুছে গেল নি, আমি যদি মারা যাইতাম, তাহলে আমার বাবা তো মনে করেন বেঁচে নাই, আমি যে আমার মায়ের ঘাড়ের উপর চড়ে খাচ্ছি, মানে মায়েরও তো একটা বোঝা হয়ে আছি, মায়ের বোঝার থেকেও মুক্তি পাইতাম। তারপরে তো যাদেরকে আমি পছন্দ করি তারা আবার আমাকে ঘৃণা করে, তাদের থেকেও মুক্তি পাইতাম। দিন শেষে হয়তো আমার দুই একটা বন্ধু যারা যারা আমার জন্য আফসোস করতো, তারাই হয়তো আমার জন্য হাত তুলে দোয়া করতো, এতটুকুই। দুই একটা, আমি বলবো না যে আমার আপন বলতে কেউ নাই। আমার মা আমাকে যতই গালি যা গাল পারুক, অপমান করুক, দিন শেষে আমাকে অনেক ভালোবাসে। আমার দুই একটা বন্ধু আছে, নাম বলবো না, আমাকে অনেক ভালোবাসে। বলতে পারেন যে আমার সাথে আল্লাহ 30টা দিন দেখা করে। আমি কিন্তু কর্মটার জায়গা মনে করেন, আমি কিন্তু চাইলেও আর আগের মতন ঘুরতে পারি না, ফিরতে পারি না, কাজ করতে মানে বাইরে যেতে পারি না সেরকম। আমার বাড়ির সাথে আমার মুদির দোকান, বাড়ির মধ্যেই গরু, বাড়ির মধ্যেই কবুতর। আমি এই দোকান, কবুতর, গরু এগুলোর মাঝেই কিন্তু আমি নিজেকে ব্যস্ত রাখি। আমি চাইলেও কিন্তু প্রত্যেকদিন ইচ্ছা মতো আমি বাইরে ঘুরতে পারি না। তো সেখানে আমার দুই একটা বন্ধু আছে, দুই একটা ছোট ভাই আছে, যারা আমার সাথে বলতে পারেন সপ্তাহে 7 দিনের মধ্যে অন্ততপক্ষে 5 দিনে আমার সাথে দেখা করবে। আর যদি তাদের কোনো কাজ না থাকে তারা সপ্তাহে 7 দিনে 7 দিনে আমার সাথে দেখা করবে, একদিনও মিস দেবে না। তে আমি জানি আমি যদি মৃত্যুবরণ করি, আমি যদি মারা যাই, এরা আমাকে মাটি দেওয়ার জন্য আসবে, যদি দেশে থাকে মাটি দেওয়ার জন্য আসবে, আমার জন্য হাত তুললে একদিন হলেও দোয়া করবে, আমার কথা ভুলতে পারবে না। আমার স্মৃতি তাদের মেমোরির মধ্যে ঘুষে যাবে। আর আমি যাদের ভালোবাসা পাওয়ার জন্য পাগলামি করে থাকি মাঝে মাঝে, তারা আমার মরতে সময় লাগবে না, তার দুদিন পরে আমাকে ভুলতেও তাদের সময় লাগবে না। এটা হলো বাস্তব সত্যি কথা।
যাই হোক, আসলে আমার মন আজকে সত্যি অনেক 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 খারাপ। আমার কথা বলার ইচ্ছাই হচ্ছে না। বললে আজকে আমি ভাই 3-4 ঘন্টাও আপনাদের সাথে কথা বলে আমি মনে করেন যে শেষ করতে পারবো না। এত কথা আমার অন্তরের মধ্যে জমা হয়ে আছে, এত খারাপ লাগা আমার মধ্যে জমা হয়ে আছে। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকেন।